জান, তুমি কান্না করতেছো কেন?
কইও না, আমি একটু টেনশনে আছি।
এই পাগল,
সরো, এনে যাও,
এমন করো কি? কি হয়েছে তোমার?
টেনশনে আছি, সরো।
আরে কেমন,
একটু আমার একা থাকতে দাও প্লিজ।
কি হয়েছে তোমার?
আমি টেনশনে থাকি।
কি এর লাগে
অনেকে কমেন্ট করে যে আপনার বউ তো সুন্দর, আপনার চেয়ে যে আপনার বউ আপনার রেখে চলে যাইব। দেখেন না যে কত কাপড়রা দুইজন দুজনের রেখে চলে যায়, তারাও তো অনেক ভালোবাসছে একজন একজনের।
বলো তুমি?
তুমি তুমি যাও, আমার ভালো লাগতেছে না,
আল্লাহ, বলো তুমি কি?
তুমি যাও।
এই তুমি কান্না করো
খালি বারবার এরা কমেন্ট করে তুমি নাকি আমার রাইখে চলে যাইব।
কে বলে? আচ্ছা তুমি বলতে পারো না যে আমার মারিয়ার উপর আমার বিশ্বাস আছে?
না, আমি এরকম কমেন্ট করছি, এরা বলে যে ওই যে আপুদের এই বিচ্ছেদ হয়েছে, তারা তাদের কি ভিতর সম্পর্ক কম ছিল কম? এটা আমার অনেক ভয় লাগে যে তুমি আমার রেখে চলে যাও, তাহলে আমি কেমনে থাকবো কও?
শোন, আমি কাজে বিশ্বাসী, মানুষের কথায় না। আমি কাজটা করে দেখাবো, তারপর বুঝবা।
না মানে এর জন্য অনেক ডর লাগে, যদি তুমি আমার কোনো সময় ছাড়িয়ে যাও তাহলে আমি থাকবো কেমন কও?
ছাড়ো, চলো তুমি ঘরে চলো।
না, আমি করে যাবো না,
তাই এনবি কানবা তুমি?
আমার খুব ভয় লাগে যে তুমি আমার রেখে যাও, আমি কেমন থাকবো?
উড়ো, যদি যাই তখন দেখবা।
না, এরা কমেন্ট করে কেন যে তারা তো জানে না যে তোমার আর আমার সম্পর্ক কিরকম। না
দেখেন গাইস, দেই চোখ দুইটা কেমনে লাল হয়ে গেছে, পাগল একটা পোলা।
সরো, এই যাও, তুমি তুমি আমার লাগে মজা লইও না, যাও, আমার একা থাকতে দাও। নাহলে আমার একটা কাছের পছন্দের
তুমি আমি তো না এলে তুমি আমার, তোমার তো দেখতামই না আমি যদি না আইতাম,
আমার একটা পছন্দের আপু আর ভিডিও করতো, ওদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। আমার এর জন্য খুব খারাপ লাগে জানো।
এই জন্য তুমি কানবা।
ওরা কি সুন্দর সুন্দর ভিডিও করতো। তারপর আমি ভাবি আসলে তো ওরাও দুজন সুন্দর ছিল, তারপরও একটা ছোট্ট একটা কারণে ওরা দুজন দুজন ছাড়ে চলে গেছে। তুমি এখন সবাই আমার নিজের বন্ধু বান্ধবরাও এই কয়
এই তুমি বলতে পারো না যে মারি আমার জন্য কত যুদ্ধ করে আসছে, সেইটা বলতে পারো না? আমি তোমার জন্য কম কষ্ট করে আসছি, কত মার খাইছি তারপর আসছি।
ঠিক আছে
তারপর কিভাবে ভাবো যে আমি বেশি সুন্দর হইলাম? আমি তা আগে হইতে আল্লাহর রহমতে মোটামুটি ভালো ছিলাম দেখতে, তাই না? যদি যাইতাম তাহলে আগে যাইতে পারতাম।
না
তুমি এনবি টেনশন করার তোমার কোনো দরকার নেই, তুমি বাসায় চলো,
না আমার না এর জন্য খুব খারাপ লাগতেছে। তারপর আজকে দেখছি যে তাদেরকে দেখলে আমার যে এত কষ্ট লাগে, তার আগেও তো একসাথে ভিডিও করছে, দুষ্টুমি করছে, আর এখন দুজন দুজনের কাছেও যায় না, দুষ্টুমিও করে না।
চলো তুমি বাসায় চলো।
না সরো, আমার ভালো লাগতেছে না, তুমি আমার একা থাকতে দাও,
আমার কিন্তু ভালো লাগতেছে না। তুমি এই জন্য এত দূর আইয়ে কান্না করবে? আমি তোমার বাসায় কোথাও খুঁজে পাইতেছিলাম না।
আমার ভাল লাগতেছে না, আমার খুব টেনশন হয় জানো।
চলো
তুমি যদি আমার রাইখে চলে যাও আমি কেমনে থাকবো কও?
চলো বাসায় চলো।
না, তুমি যদি আমার রাইখে কখনো চলে যাও, তুমি আমার তাহলে আমি কেমনে থাকবো কও?
যামু না,
যাও, তুমি যাও, তুমি যাও।
যাবা না? কই যাবো আমি?
আর তুমি ভিডিও করতে আজকে
আমি এই জায়গায় ভিডিও করতে আসছিলাম, তোমার না, আমার নিজের ভিডিও করতে আসছিলাম, কিন্তু দেখি তুমি এই জায়গায় বসা। তুমি এই কান্না করলে কি কোনো কিছু হবে? যদি আমাদের বিয়ের এই কত বছর হয়েছে, কত বছর হয়েছে, এই কত বছর হয়েছে কথা কও।
তুমি যাও, যাইকিস নি তোমারে, তুমি যাও, তুমি যাইকিস নি মারিয়া, সরো
দেখেন গাইস, একটু দুষ্টামি করি, আমার জামাই কিন্তু টাক হয়ে গেছে।
তুমি, সরো তুমি, যাও
আচ্ছা শোনো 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 শোনা না, শোনো শোনো, দেখছো পাগল পাগল, নাক টাক লাল হয়ে গেছে।
যাও তুমি যাও, সরো সরো মারিয়া, যাও দিয়ে আমার থাকতে দাও, আমার থাকতে দাও একা ভাই, আমার ভাল লাগতেছে না,
চলো বাসায় চলো, যাবা না?
না আমার একা থাকতে দাও।
তাহলে আমি একটা গার্লফ্রেন্ড নিয়েই তোমার লেগে।
তুমি আমার মজা লইতেছো, তুমি আমার কান্নানি মজা লইতেছো, যাও তুমি এনতে যাও, যাও এনতে যাও, যাও এনতে যাও, আমার থাকতে দাও না বাবা,
আমি তোমার কান্না করতে দিব না, দিব না। চলো। দেখছো কেমনি চোখ টোক লাল বানাই রাখছে।
আমার একা থাকতে দাও, আমার ভাল লাগতেছে না।
শোনো একটা কথা বলি,
আর এমনি তো তোমার ফ্যামিলি তো আমার কাছ থেকে তোমার নেওয়ার জন্যই পাগল, বুঝলো না?
তোমার বলছ আমার ফ্রেন্ড নিবে, নিলে আগেই নিত না।
তারপর তো তুমি এবার উসিলে পাইলে যাবা আমার রেখে চলে।
আচ্ছা জামুই জামুই,
আর যাও যাও যাও, তুমি আমার রেখে চলে যাও। আমার যদি কখনো
তাই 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 মামা বাড়ি যাই।
আচ্ছা আমার যদি তুমি চলে যাও না, আমার কখনো খোঁজ নিবা না, বুঝছো?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আমি আমার লাইফে আমি যা মন চাই তা কমু, আমি অনেক দূরে চলে যাবো, এবার আমার খোঁজ নেবা না।
তুমি তো পাগল হয়ে গেছো, দেবদাস হয়ে গেছো।
দেবদাস না, বিয়ের আগে তোমার হয়ে কত কান্না করছে তা তুমি জানো না।
হ কত কানছো, এর লেগেই তো আর তোমার লাগে আডা আমার ভুল হয়ে গেছে। আমি যদি জানতাম তুমি এমনি করে কান বা বিয়ের পরও, তাইলে আমি আইতাম না তোমার লাগে।
তুমি যাও গা, তুমি ভালো মানুষ পাইলে যাও গা,
জামাই আপনারা ওর জন্য দোয়া করবেন যেন সারা জীবন এরকম কান্দে, আর আমি যেন একটা নতুন জামাই পাই, টাকা পয়সাওয়ালা, তারপর আমি চলে যাব।
যাও এখন তাড়াতাড়ি।
গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।